আসসালামু আলাইকুম। আজকের কথাটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি নির্বাচন নিয়ে। বিভিন্ন স্কুল কলেজে ম্যানেজিং কমিটি নির্বাচন হয়। এখানে লক্ষ্য করা যায় যাদের স্কুল সার্টিফিকেট নেই তারা ওখানে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। আসলে শিক্ষা প্রতিষ্ঠানে অশিক্ষিত ম্যানেজমেন্ট আসলে বিষয়টা তেমন ভালো দেখায় না। বর্তমান বাংলাদেশে শিক্ষিত অ্যাভেলেবেল, অবশ্যই ভালো লোকও অ্যাভেলেবেল। এদের মধ্যে থেকে যদি ম্যানেজিং কমিটি হয়, হয়তো শিক্ষা প্রতিষ্ঠানের তারা বিভিন্ন হেল্প করতে পারবে। আর শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই এগিয়ে যাওয়ার জন্য এরকম ম্যানেজিং কমিটি আসুক, যে ম্যানেজিং কমিটিগুলো ওই প্রতিষ্ঠানের ভালো কাজ করতে পারবে এবং শিক্ষার মান উন্নয়ন করতে পারবে। কথাটা হচ্ছে বাংলাদেশে এই জিনিসগুলো যদি চেঞ্জ হয়ে যায়, হয়তোবা একটা ভালো শিক্ষা বা আরও ভালো কিছু সম্ভব। কখনো একটা সার্টিফিকেট বিহীন ব্যক্তি শিক্ষা বোর্ডের লোকের সাথে কথা বলে একটা মানে নিজের মতো করে, আসলে এই বিষয়গুলো আমি গভীরে যেতে চাই না। তো বিষয়টা হচ্ছে এমনই, এই ভুলগুলো থেকে উঠে আসুক বিভিন্ন স্কুল কলেজ এবং বিভিন্ন প্রতিষ্ঠান। ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা চাই, ধন্যবাদ।